সাবধান, ওরা ক্ষমতায় আসলে এনআরসি করবে, কাগজ চাইবে, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে। অতএব ভোটটা আমাদেরই দিন। বিধানসভা ভোট কিন্তু এখনো অনেক দূর, অথচ পশ্চিমবঙ্গের অলিতে গলিতে এখনই ভোটের গন্ধ যেন ছড়িয়ে পড়েছে। আপনি কি সেই গন্ধ পাচ্ছেন? পশ্চিমবঙ্গ ভোট মানেই হচ্ছে আবার সেই এনআরসি আর সিএএ নিয়ে খেলা, জমজমাট খেলা আবার হবে। এক রাজনৈতিক দল বলবে, আমরা ক্ষমতায় আসলে এনআরসি করব, সিএএ করব, এই সম্প্রদায়ের লোককে ভাগিয়ে দিব, ওই সম্প্রদায়ের লোককে তাড়িয়ে দেব, আর কিছু মাইনরিটি সম্প্রদায়কে সিএএ এর আওতায় এনে ইন্ডিয়ান নাগরিকত্ব দিব, অতএব ভোটটা আমাদেরই দিন। আর অন্য রাজনৈতিক দল বলবে, সাবধান, ওরা ক্ষমতায় আসলে এনআরসি করবে, কাগজ চাইবে, ডিটেনশন ক্যাম্পে পাঠিয়ে দেবে, অতএব ভোটটা আমাদেরই দিন। এক রাজনৈতিক দল মানুষকে এও বোঝানোর চেষ্টা করবে যে এই এনআরসি শুধু নির্দিষ্ট কোনো এক সম্প্রদায়ের জন্য, সবার জন্য নয়, তাই তোমরা ভোট দাও এবং তোমাদের ভোটেই আমাদের দরকার। আর অন্য রাজনৈতিক দল মানুষকে বোঝানোর চেষ্টা করবে, সাবধান, ওরা ক্ষমতায় আসলে কিন্তু এনআরসি করবে, কাগজ চাইবে, জমির দলিল, বাপের জন্ম সার্টিফিকেট, এত সালের অত সালের ভোটার লিস্টে নাম, তোমার জন্ম হওয়ার আগের ছবি, মানে চাইতেই পারে, জন্ম হওয়ার আগের ছবি চাইতেই পারে, কি আছে? অতএব ভোটটা আমাদেরই দাও, কোনো প্রকার এনআরসি ফেনারসি হতে দেব না। এই তো খেলা চলবে। অর্থাৎ মোদ্দা কথা কি? মোদ্দা কথা হলো দুদলই এই সেম ইস্যু নিয়ে মানুষকে বোকা বানাচ্ছে এবং নিজের রুটি সেঁকছে। এখানে একটি রাজনৈতিক দল প্রমিস করবে মানুষকে তাড়িয়ে দেওয়ার জন্য, যারা ঘুষপেটিয়া ওদের তাড়িয়ে দেব, ওরা এটা ওরা ওটা, ওদের তাড়িয়ে দেব। আর অন্য দল বলবে, আমি কাউকে তাড়াতে দেব না, সবাইকে বাঁচাবো। এই তো খেলা, জমজমাট খেলা চলবে কদিন পর, আপনারা সবাই দেখতে পাবেন। ভাই, এই এনআরসি সিএএ এর গল্পটা আবার পশ্চিমবঙ্গের প্রত্যেক চায়ের দোকানের আড্ডার main hot topic হতে চলেছে। চায়ের দোকানে গেলেই বুঝতে পারবেন।